ওকে যান। তো কৃষ্ণ বলছেন, আচ্ছা কৃষ্ণ বলছেন সবার পূজা বন্ধ করে আমার পূজা করো, তাহলে আমি তোমাকে রক্ষা করব। তিনি গীতায় বলেছেন সর্বধর্মান পরিত্যাজ। তো তিনি বলেছেন, তিনি রক্ষা করেছেন কি না? তিনি কেবল লিখেছেন না দেখিয়েছেন? কোনটা? ব্রজবাসীকে রক্ষা করেছেন। করেছেন তো? করেছেন? হ্যাঁ না করেছেন। আমরা তো এত বড় দেবদেবীর ভক্ত না, কেউ কালী পূজা করি, দুর্গা পূজা করি, শিব পূজা করি, ঠিক আছে, কিন্তু তার পূজা বন্ধ করে যদি কৃষ্ণের পূজা করি, দেবদেবীর একটা অসন্তুষ্ট, কিন্তু কৃষ্ণ রক্ষা করবেন, বিশ্বাস। কৃষ্ণ বলছেন I am holding the Govardhan hill, আমি গিরি গোবর্ধন ধারণ করেছি। এর মানে আমি বোঝাতে চাইছি I am holding your problems, I am holding your family, I am holding your future. আমার ফ্যামিলি আমি দেখছি না কৃষ্ণ দেখছেন? বলুন। আমার ফ্যামিলি আমি মেনটেন করছি না কৃষ্ণ মেনটেন করছেন? কোনটা? কৃষ্ণ তো বলতে হবে, কেননা এখানে ঢুকে গেছেন, এখানে অন্য কথা, এখানে অন্য কথা বললে প্রভুরা রাগ করবে। লজিকটা কি? এখন তো লজিক ছাড়া কিছু কেউ বুঝে না, ঠিক না? এর পিছনে লজিকটা কি? আপনার ইনকাম দিয়ে আপনি কি কেনেন বলুন? চাল, ডাল, তরি তরকারি, ইট, বালি, সিমেন্ট। আপনাকে যদি বলা হয় হাওয়া কিনে খাবেন, ঠিক আছে, দিনের বেলা যে সূর্যের জ্যোতি আছে ওটাও কিনে কিনে নিতে হবে আপনাকে। কয়েকদিন আগে বলেছিলাম যে যদি আপনার আপনি বা আপনার কেউ হসপিটালে ভর্তি হয়, যদি অক্সিজেন লাগে, অক্সিজেনের বিল দিতে হয়, হ্যাঁ কি না? হসপিটালকে দিতে হয়, হ্যাঁ না? আপনি হিসাব করে দেখেন তো, জন্ম থেকে এ পর্যন্ত কত অক্সিজেন খেয়েছেন ফ্রি, তার বিল কত হবে? যদি আপনাকে বলা হয়, যদি ভগবান জন্মের সময় একটা নাকের কাছে মিটার বসিয়ে ছাড়তেন, কত অক্সিজেন ঢুকছে মিটারে উঠবে। কোনো ব্যক্তি আছেন এখানে হাত তুলে বলবেন আমার ইনকামের টাকা দিয়ে অক্সিজেন আমি কিনে খেতে পারবো? সাহস করে বলুন না, কে আছেন? কি করে বলেন? অক্সিজেন কে দিয়েছেন? মোদি সরকার না দিদি সরকার না বারাক সরকার, কে দিয়েছেন? আর ভগবান এমন সুন্দর সৃষ্টি করেছেন, এই অক্সিজেন কোনোদিন ফুরাবে না। আপনি মনে করবেন না যে পরে আমাদের আমেরিকা থেকে অক্সিজেন কিনতে হবে, না। ভগবান এমন বিচার রেখেছেন, আপনারা বিজ্ঞানে পড়েছেন, মানুষ অক্সিজেন নিয়ে কার্বন ডাইঅক্সাইড ছাড়বে, গাছ কার্বন ডাইঅক্সাইড নিয়ে অক্সিজেন দেবে আপনাকে। এ পরিপূরক ব্যবস্থা, শর্টেজ হবে না কোনোদিন। কে করেছেন? এই একটু লাইট জ্বালাই, ফ্যান চালাই, মাসের শেষে বিল দেখে ভয় হয়ে যায়, বাপরি কত বিল। বিল না দিলে, বিল না দিলে লাইন কেটে দেবে, করে না? লাইন কেটে দেবে। দিনের বেলা যদি একটা বাচ্চা একটু লাইটের সুইচ টিপে দেয়, মা এসে ঝাড় দেয়, দিনের বেলা লাইট যাচ্ছে, বিল উঠবে না? ঠিক ঠিক বলছি? আপনি চিন্তা করে দেখুন তো, ভগবান লাইটের ব্যবস্থা করছেন সকাল ছটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত রাস্তায় একটা ফ্রি লাইট জ্বলে উপরে, ফ্রি লাইট, বিশাল লাইট। যে লাইট এসে গেলে ঘরের লাইট, বারান্দার লাইট, কারখানার লাইট, কিচেনের লাইট, সব লাইট বন্ধ। কেন? সরকারি লাইট এসে গেছে। যদি ওই লাইটের বিল পাঠায়, আপনাকে আপনাকে পাঠাতে বলবো না আমি, যদি মোদিকে পাঠায় যে ভারতের উপরে এত লাইটের বিল হয়েছে, ভারত সরকারের টাকা আছে তো মিটাবে? হ্যাঁ না? কি করে বলেন যে আমি, সেই জন্য বলছেন বুদ্ধিমান মানুষ তিনি অহংকার করবেন না, তার অহংকার হবে না, আরে আমি কি, আমি কি নিয়ে এসেছি, কদিন বা থাকবো, কি বা রূপের বাহার। কয়েকদিন আগে আমাদের অভিনেত্রী শ্রীদেবী চলে গেলেন, হায় রে। কখনো চিন্তা করেছেন কি? পেপারে বলছে নিজের লাইফ, নিজের সৌন্দর্য সম্বন্ধে এতটাই কনসাস ছিলেন, মাত্র চার লক্ষ টাকা খরচা করতো পার মান্থ। পেপারের কথা বলছি আমি, আপনারা পড়েছেন। একটু বুড়ো হয়ে গেলাম নাকি? আরে চুল একটু পেকে গেল নাকি রে, এতটা কনসাস। কিন্তু নিজের ইচ্ছা তো কাজ করবে না তো, করেছে? হ্যাঁ না না, লাইফটা আমার হাতে নেই। ভগবান বলছেন I am holding your life, জীবনটা আমার হাতে, আমি তোমাকে রাখবো কি রাখবো না আমি বিচার করব, not doctor.
ডাক্তার না, কিন্তু আমার হাতে বিচার। দেয় কৃষ্ণ, নেয় কৃষ্ণ, পালে কৃষ্ণ সবে। মনে রাখবেন, দেয় কৃষ্ণ, নেয় কৃষ্ণ, পালে কৃষ্ণ সবে। কৃষ্ণ আপনাকে দেবেন আর কৃষ্ণ আপনার থেকে কেড়েও নেবেন। কিন্তু আমাদের গুরুদেব বলতেন, তোমরা রবিবার দিন ছুটির দিন আসো মন্দিরে, আপনাদের পাশাপাশি সব জায়গায় মন্দির আছে। যদি কলকাতার লোক হন, কলকাতায় তিন তিনখানা মন্দির আছে আমাদের। নিমালিপুরে আছে, তারপরে আপনার টালিগঞ্জে আছে, মুদিয়ালিতে, তারপরে তো মিন্টু পার্কে আছে, আরও রাজারহাটে মন্দির হচ্ছে, মধ্যম গ্রামে আছে। যেখানে যাবেন ইস্কন রয়েছেন মন্দির। ভারতের যে জায়গায় বেড়াতে যাবেন, বোম্বে ছখানা মন্দির, দিল্লিতে তেরোখানা মন্দির আছে, ব্যাঙ্গালোরে আছে দশখানা মন্দির। যে শহরে যাবেন, এদিকে শিলিগুড়ি, শিলচর, গুয়াহাটি, আগরতলা, এইদিকে যতটা যাবেন মন্দির, সব জায়গায় ইস্কন মন্দির আছে। আপনি আসুন, মন্দিরের সঙ্গে জুড়ুন, ভগবানের সঙ্গে জুড়ুন। তো ভগবান বলছেন হোল্ডিং লাইফ, আমি তোমার লাইফটা ধারণ করছি। তো দেয় কৃষ্ণ, কি ছিল? দেয় কৃষ্ণ, নেয় কৃষ্ণ, পালে কৃষ্ণ সবে। কৃষ্ণ সবাইকে পালন করছেন। আপনি ভক্ত হলেও পালন করবেন, ভক্ত না হলেও পালন করবেন। করছেন কি না? এমন নয় যে কৃষ্ণ শুধু ইস্কন ভক্তদের অক্সিজেন দিচ্ছেন, আমাদের তো দিচ্ছেন না। না, সবাইকে দিচ্ছেন, সবাই। যেরকম সরকার কয়েদিদেরকেও পালন করছেন, আর জেলখানার বাইরে যারা আমরা আছে আমাদেরকেও পালন করছেন। ঠিক সেরকম কৃষ্ণ সবাই দেয় কৃষ্ণ, নেয় কৃষ্ণ, পালে কৃষ্ণ সবাই। তো আমাদের গুরুদেব বলছেন রবিবার ছুটির দিন মন্দিরে আসো। সময় কই? আমাদের উত্তর না, আমাদের উত্তরটা কি? সময় কই? আর কিছু সময় ভগবানের অজুহাত দিয়ে আমরা কাটাই, এই অভাগাকে ভগবান টানছে কই, বলে না? ভগবানের দোহাই দেয় লোকে, আমার ভাগ্যে আর নেই গো, বলে লোকে। অজুহাত তিন নম্বর হাত ইউজ করে, তাই না? সব জায়গায় নিজের চেষ্টাই যাবে।
সব থেকে নিজের চেষ্টাই তো নাকি? চাকরি করতে যাবে নিজের চেষ্টায়, বাজার করতে যাবে নিজের চেষ্টা। কখনো বলে না তো বাজার ডাকছে কই না, শুধু ভগবানের দোহাই দেন। তো গুরুদেব বলছেন, বলতেন তোমার মন্দিরে আসার সময় নেই তো, কৃষ্ণকে দর্শন করতে যাওয়ার সময় নেই, কৃষ্ণ তোমার বাড়িতে আসবে দর্শন দিতে। তখন এই দ্বিভুজ মুরলীধর শ্যামসুন্দর রূপে তিনি আসবেন না, তিনি আসবেন কি রূপে? মৃত্যু রূপে। তিনি তোমাকে দিয়েছেন, তিনি তোমার কাছ থেকে সব কেড়ে নেবেন। সময় হয়েছে, চলো। বলবেন না আমার অনেকগুলো বই এখনো বাকি আছে, কাজ বাকি আছে। শ্রীদেবী অনেকগুলো বই বাকি আছে, অসম্পূর্ণ কাজ, আমি আর কিছুদিন থাকতে চাই। হ্যাঁ চলো, টাইম। আমার সিগারেটের হাফ বাকি আছে, আর হাফটা টেনে নি, বোঝে না, চলো। দেয় কৃষ্ণ নেয় কৃষ্ণ, পালে কৃষ্ণ সবে, রাখে কৃষ্ণ মারে কৃষ্ণ, ইচ্ছা করে যবে। কৃষ্ণ আপনাকে রাখবেন, কৃষ্ণ আপনাকে মারতেও পারেন। বাংলায় একটা কথা আছে, রাখে হরি মারে কে। সবাই জানে, না বই পড়লেও এটা সবাই জানে, রাখে হরি। কেন আপনারা বলবেন রাখে হরি, আর যদি উল্টোটা হয় মারে হরি রাখে এলআইসি। আমাদের ভারতে তো এটা প্রমিনেন্ট, ঠিক কি না? আমি তো আশা করি এখানে যারা আছেন প্রত্যেকের এলআইসি আছে। আমার আমার এলআইসি করা আছে, কিন্তু তারা বলছে অ্যাডভার্টাইজ, জীবনকে সাথ ভি জীবনকে বাদ ভি। আমি জীবনের সঙ্গে আছি, মরার পরেও তোমার সঙ্গে আছি। বলছে না? তিন বন্ধু মিলে ঝগড়া করছে, তিন বন্ধু, তিনটা কোম্পানি, তিনটা ইন্স্যুরেন্স কোম্পানির বন্ধু জুড়েছে। বলছে আমার কোম্পানি কি ফার্স্ট দেখো। বলছে কিরকম? বলছে যার এলআইসি করা আছে, লোকটা মরার সাথে সাথে শ্মশানে যাওয়ার আগে চেক এসে যায় তার বাড়িতে। আচ্ছা, শ্মশানে যাওয়ার আগে চেক এসে। বলছে আরেকজন বলছে তো তোমার থেকে আমার কোম্পানি আরো ফাস্ট।
বলছে কিরকম? বলছে তোমার তো শ্মশানে যাওয়ার আগে, ঠিক আছে, আমার কাঁধে তোলার আগে আমি চেক পাঠাই। বলছে আচ্ছা। তখন তৃতীয় জন বলছে, বলছে শোনো আমারটা আরো ফাস্ট, আরো ফাস্ট। আমাদের কোম্পানি আছে দশতলায়, আপনারা দেখবেন ধর্মতলাতে দশতলার উপরে কোম্পানি আছে। হ্যাঁ, আমাদের কোম্পানি আছে সাততলায়। তো দশতলায় একটা লোক বাস করছিল, কোনো সংসারের কারণে, অশান্তির কারণে ও সুইসাইড করবে, ওখান থেকে ঝাঁপ দিয়েছে। ও ওখান থেকে ঝাঁপ দিয়েছে, আমার কোম্পানি পাস করার সাথে সাথে চেক ধরিয়েছে তাকে। এই হচ্ছে কোম্পানি, ঠিক আছে, এলআইসি। লোকের বিশ্বাস, আমার হাতের এলআইসি করা আছে, পায়ের এলআইসি করা আছে, গাড়ির করা আছে, ঘরের করা আছে, আমি পেয়ে যাব, বললেন লোকে। কিন্তু পাবেন কি আপনি? হ্যাঁ না। পাবেন? হ্যাঁ না। হ্যাঁ, একটা লোক খুব বিশ্বাস, ও বলছে, আমি বলছি এত রিস্কি কাজ করছেন কেন? বলছে আমার এলআইসি করা আছে। আমি এলআইসি শুনে আমি চমকে গেছি। আমি এলআইসি মানে মানে ইন কেস আমি যদি মরে যাই আমি পঁচিশ হাজার টাকা পাবো। বলছে আচ্ছা, আপনি মরলে আপনি কি করে পাবেন? বলছে কেন, আমার বন্ধুরা পেয়েছে। লোকটা এতটা বোকা। আমি বলছি আপনি যদি মারা যান, আপনার ডেড বডি যদি ফিরে না আসে, অফিসে যাবে কে, টাকা তুলবে কে? বলছে ও আমার নমিনি পাবে, তুমি পাবে না। আর আপনারা দেখবেন এলআইসির যে লোগো, আপনার জীবন প্রতি তাদের হাতের মুঠোয়, ঠিক আছে, আছে না? তার নিচে লেখা আছে একটা সংস্কৃত কথা, দেখবেন, যোগক্ষেমম বহামহম। আর এই ভাষাটা হচ্ছে গীতার ভাষা, কৃষ্ণের বাক্য, নবম অধ্যায় বাইশ নম্বর শ্লোকের কথা। কৃষ্ণ বলেছেন আমি যদি তোমাকে রক্ষা করি, রক্ষা করব। আর এই কথাটা নিয়ে এলআইসি লোকেরা বিজনেস করছেন। যারা টিভিতে ক্লাস শুনছেন, যারা আপনারা আছেন এখানে, আপনাদের মধ্যে যদি কেউ এলআইসি এজেন্ট থাকেন, দয়া করে কমিশন দেবেন। এটা কৃষ্ণের বাণী, আপনাদের না, কিন্তু কমিশনটা কৃষ্ণের পাওয়া উচিত। কৃষ্ণ বলেছেন, কৃষ্ণ বলেছেন আমি তোমাকে রক্ষা করব, রাখে হরি মারে। মা আবার।